এটা কত?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে জিমিচু থাকবে এবং চিনুন জর্জের উপরে কাজ করা, আর এটা থাকবে আপনার মুসলিম টিস্যুর উপরে কাজ করা।
কাজ করা,
এই কালেকশন কিন্তু নতুন কালেকশন, ঠিক আছে?
মানে এইখানে আমরা তিন ধরনের কালেকশন আজকে দেখব।
কালেকশন থাকবে। আর এই যে জিমিচু আর হচ্ছে চিনুন জর্জেট কাজ করা, এটা থাকবে আসলে খুবই রিজনেবল প্রাইসে থাকবে। রিজনেবল মানে কি একদম অফার প্রাইস থাকবে। এগুলো পুরো পরিমাণে কম জন্য প্রাইস খুবই কম দেবো। ফুল ভিডিওটা দেখবেন সবাই, ঠিক আছে?
আচ্ছা, আগে আমরা টিস্যুটা দেখে নেই। এই যে অল ওভার কাজ করা, এটার গজ কত করে থাকবে ভাইয়া?
প্রথমে যে এটা দেখাই, এটা থাকবে মাত্র 200 টাকা গজ।
আচ্ছা, এটা গজ থাকছে কিন্তু অনলি 200 টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। এখানে 5টার মতো কালার রয়েছে, স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিতে হবে। 2.5 হাত বহর শাড়ি করতে পারবেন, এটা দিয়ে গাউন করতে পারবেন, সারারা গারারা সবকিছু তৈরি করতে পারবেন এই কালেকশনটা দিয়ে। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। অনেক কালার আছে কিন্তু এখানে। 200 টাকা পার গজ। এরপরে কিন্তু আমরা এই যে জেমিচুর উপরে স্টোন করা, বর্তমান সময়ের একদম ভাইরাল গজ কাপড়, 2 গজ, মানে এগুলো যেগুলো অল্প করে আছে পুরোটাই নিতে হবে।
এটা আছে 2 গজের মতো, ঠিক আছে? 2 গজের মতো আছে। জি জি। আর এই যে এগুলো বেশি আছে, এগুলো কেটে দিতে পারবো, ঠিক আছে?
এটা 2-3 জন নিতে পারবেন।
এটার প্রাইস কিন্তু একদম অফার প্রাইস, পার গজ থাকবে মাত্র 170 টাকা
কত করে থাকবে ভাইয়া? অনলি 170 টাকা। এটা কিন্তু টুকরার জন্য এরকম দাম পাচ্ছেন, এটা রেগুলার প্রাইস কিন্তু এত কম না।
দাম। জি জি,
তো যার লাগবে দ্রুত অর্ডার করবেন। যতটুক করে আছে আপনাদের পুরাটাই নিতে হবে। তার মধ্যে দুই একটা আছে যেগুলো আপনারা কেটে কিন্তু ভাইয়ারা দিতে পারবে, আপনারা কেটেও নিতে পারবেন। 170 টাকা। দেখেন খুবই অল্প পরিমাণে কাপড় আছে, মাত্র 170 টাকা। যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। একদম হোম ডেলিভারি কিন্তু, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আর এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা যদি অন্য কিছু নিতে চান, অন্য কোনো গজ কাপড় নিতে চান বা এক কালার কোনো কাপড় নিতে চান, সেটাও নিতে পারবেন। ভাইয়াদের কাছে কিন্তু সব ধরনের কাপড়ই রয়েছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন এত এত কালেকশন আপনারা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 170 টাকা পার গজ।
70 টাকা।
এটাও তো তাই না? চিনুন জর্জেটও 170।
হ্যাঁ, একই দাম, একই সেম। এই যে ইমাজিনটা অল্প আছে, 2 গজের মতো আছে, 2 গজে নিতে হবে।
দেখেন ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market. Phone number 01785274689। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।